মহাকুম্ভ আমি নাইবা বললাম, ওটা এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে।
ये फंस गया सीएम।
বন্ধুরা, আমাদের দেশের সিএম, আমাদের মুখ্যমন্ত্রী, তিনি তিনটে পদ নিয়ে নিয়ে রয়েছে আর কি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তো তিনি শুধু বলেছেন যে আমাদের যে মহাকুম্ভ হচ্ছে, মহাকুম্ভ মেলা যেটা চলছে, সেটা নাকি মৃত্যুকুম্ভ। এটা বলাতেই সাধারণ মানুষের রিয়াকশানটা শুধু দেখো। তারা প্রশ্ন তুলছে যে মমতাদি, মানে মমতা পিসি, আমাদের পিসি, তিনি আসলেই ব্রাহ্মণ তো? যদি ব্রাহ্মণ হতো তাহলে এই কথা বলতে পারতো না। তারা বলছে মমতা ব্যানার্জি নাকি ব্যানার্জি নয়, তিনি নাকি রাত্রেবেলা বাংলাদেশের কাঁটা তার পার করে আমাদের ভারতে এসে, আমাদের পশ্চিমবাংলায় এসে ব্যানার্জি হয়েছে। আরও কী কী বলছে, জাস্ট মমতা ব্যানার্জিকে একদম ধুয়ে দিচ্ছে। তো সাধারণ মানুষের রিয়াকশানটা একটু আগে দেখো তোমরা।
মহাকুম্ভ যদি মৃত্যুকুম্ভ হয়, তাহলে অন্যান্য যেসবগুলো ঘটনা ঘটে, পুজো হলে পদপৃষ্ঠ, পুজো হলে পদপৃষ্ঠ হয়, দুর্গা পুজোর সময় পদপৃষ্ঠ হয়, তাহলে সেইটাকে কি বলবেন? সেইটাকে কি বলবেন? আজকে আমি মহাকুম্ভে গেছিলাম, আমি দেখে এসেছি যে কত সুন্দর সিস্টেমে তারা পুজো চলছে, সনাতনীদের তাদের আস্থা চলছে, আমি গিয়ে দেখে এসেছি। তাহলে এখানে ওরা মৃত্যুকুম্ভ বলছে, তাহলে উনি কত বড় পাপী যে সে আজকে মৃত্যুকুম্ভ তার মুখ থেকে বেরোচ্ছে।
ये बड़ी अच्छी बात कही आप।
সনাতনী ধর্মকে কনস্ট্যান্ট এই তৃণমূল সরকার অপমান করে যাচ্ছে। এটাই হচ্ছে আমাদের প্রশ্ন উত্তর, বড় প্রশ্ন উত্তর। সে আজকে দাঁড়িয়ে ব্যানার্জি নামটা বারবার বলতে হচ্ছে, সেটা কেন? সেটা আমাদের সবচেয়ে বড় প্রশ্ন। এই ব্যানার্জি আমাদের তো বলতে হয় না যে আমরা হিন্দু, আমরা হিন্দু, আমরা হিন্দু জন্ম থেকে, আমরা সনাতনী জন্ম থেকে। তা সুতরাং আমাদের বারবার বলতে হয় না। উনি কি বললেন কথাটা, যে আমি আজকে ব্যানার্জি বলছি, তার মানে এটা কি আজকে উনি ব্যানার্জি? তাহলে গতকাল ছিল না?
আমি নাম চেঞ্জ করে দিয়েছি আজ থেকে। মমতা ছিল, আজ থেকে মুমতাজ হয়ে গেছে। ওনাকে মানুষ ভোট দিয়ে সিএম বানিয়েছেন সাধারণ মানুষের জন্য কাজ করার জন্য। চল্লিশ শতাংশ ভোট পেয়ে যাচ্ছে শুধু তাদের কথা ভেবে। হিন্দুদের আস্থা, মা মাসি উদ্ধার করা, সেটা হচ্ছে তৃণমূলের কাজ, যেটা ক্রমাগত উনি করে আসছেন, ক্রমাগত করে আসছেন। মৃত্যুকুম্ভ হয়ে গেছে। উনি মুসলিমদের কোনো পর্বকে নিয়ে বলতে পারবে তো এইভাবে? ওনার ক্ষমতা আছে? ক্ষমতা নেই ওনার, ওনার ক্ষমতা নেই মুসলিমদের বিরুদ্ধে একটাও কথা বলাক। যদি মুসলিমদের বিরুদ্ধে কথা বলে তাহলে এরা তো ইউনাইটেড হয়ে যাবে, ইউনাইট হয়ে অন্য কোনো দল খুঁজবে, সেসব পার্টিকে ভোট দেবে। সেজন্য ইনি হিন্দুদের বিরুদ্ধে বলে দেবে। আর আমাদের ভারতবর্ষে কিছু, বাংলায় কিছু সেকুলার হিন্দুরা আছে যাদের কিছু যায় আসে না, তারা বুঝবে আগামী দশ বছর পনেরো বছর যাক, তখন বুঝবে। আমরা হিন্দু ধর্মে জন্ম নিয়েছি, আমরা হিন্দুর পক্ষে কথা বলবেন না। কিসের ব্রাহ্মণ, কিসের ব্রাহ্মণ? বললাম তো নাম নাম পাল্টি করে দিয়েছি, মমতা থেকে মুমতাজ হয়ে গেছে।
বলেন কি?
মমতা থেকে মুমতাজ, বিজেপির মুখ বন্ধ করার জন্য তোমার এত ক্ষমতা, সাতটা এমএলএ কে তুমি সাসপেন্ড করেছো, আটকাতে পারবে তুমি বিজেপিকে? বা এখানকার হিন্দু ভাইদের আটকাতে পারবে?
কি বলে?
আটকাক আমাদের, আটকাক না আমাদের, আরে আটকাক না। পেরেছে কি? পেরেছে কি? ক্ষমতা নেই, ক্ষমতা নেই। লালবাজারে গেলে ভালো সার্ভিসিং পাই, ধরে নিয়ে গেলে।